আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ১১ অধ্যায় বিভিন্ন পেশা অধ্যায়টির পাঠ ৩ যারা সেবা দেন পাঠ ৩-এর এখানে দেওয়া আছে ক, খ, গ এর উত্তরগুলো জানব। ক নংয়ে বলা হয়েছে উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। এখানে উপরে কিছু ছবি দেওয়া আছে, এগুলো থেকে আমরা নিচে দেওয়া প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করব। প্রশ্নটি হচ্ছে ছবির লোকগুলো কি করছেন? এক নং ছবিতে আমরা দেখতে পাচ্ছি শ্রেণীকক্ষে শিক্ষক পাঠদান করছেন। তাহলে আমরা এখানে লিখব শ্রেণীকক্ষে শিক্ষক পাঠদান করছেন। তাদের কি বলা হয়? তাদের শিক্ষক বলা হয়। দুই নং ছবিটি আমরা দেখতে পাচ্ছি একজন ডাক্তার এবং একজন নার্স রোগীকে সেবা দিচ্ছেন। আমরা সেটা এখানে লিখব। একজন ডাক্তার এবং একজন নার্স রোগীকে সেবা দিচ্ছেন। বোঝার সুবিধার্থে আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। একজন ডাক্তার এবং একজন নার্স রোগীকে সেবা দিচ্ছেন। তাদের কি বলা হয়? তাদের ডাক্তার নার্স বলা হয়। তিন নং ছবি। তিন নং ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন মুদির দোকানদার সদাই বিক্রি করছেন। সেটি আমরা এখানে লিখব। উত্তরটি যেহেতু বড়, ওটা এখানে লিখলে বুঝবা না, তাই আমি খাতায় লিখছি। একজন মুদি দোকানদার সদাই বিক্রি করছেন।
তারপরে বলা হয়েছে তাদের কি বলা হয়? তাদের মুদির দোকানদার বলা হয়, সেটিও আমি এখানে লিখে দিচ্ছি, মুদির দোকানদার। চার নং ছবি, চার নং ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন ড্রাইভার ও রিক্সাওয়ালা যাত্রী পরিবহন করছেন। আমরা সেটাও খাতায় লিখব। একজন ড্রাইভার ও রিক্সাওয়ালা যাত্রী পরিবহন করছেন। তাদের কি বলা হয়? তাদের ড্রাইভার ও রিক্সাওয়ালা। আশা করছি তোমরা ক নং চকটির উত্তর বুঝতে পারছো। খ নংয়ে বলা হয়েছে নিচে চকের কাজগুলো কোন পেশাজীবীর সাথে যুক্ত তা লিখি। কাজের নাম দেওয়া আছে এবং এদিকে আমরা পেশাজীবীর নাম লিখব। একটি উদাহরণস্বরূপ দেওয়া আছে শ্রেণীকক্ষে পাঠদান, পেশাজীবীর নাম হচ্ছে শিক্ষক। মুদির দোকানে পণ্য বিক্রয় করা দোকানদার। যাত্রী পরিবহন করা চালক। চিকিৎসা করা ডাক্তার। যাতায়াতে সহায়তা করা চালক। চিকিৎসকের কাজে সহায়তা করা নার্স। আশা করছি তোমরা খ নং চকের উত্তরগুলো বুঝতে পারছো।
ওকে।
গ নং, নিচের চার্টে দাগ টেনে বিভিন্ন পেশাজীবীর নাম, কাজ ও সেবার নাম মিল করি। উদাহরণস্বরূপ একটি দেওয়া আছে, দমকল কর্মী, আগুন নেভানো, অগ্নি নিরাপত্তা। শিক্ষক, সহপাঠক্রমিক কাজ। সুপ্ত প্রতিভা বিকাশ। আইনজীবী, আইনি পরামর্শ, ন্যায় বিচার। চালক, যাতায়াতে সহায়তা, এখানে হবে যোগাযোগ। ডাক্তার, চিকিৎসা দেন, স্বাস্থ্যসেবা। আশা করছি তোমরা গ নং চার্টে দাগানোগুলো বুঝতে পারছো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবা।